হ্যালো বন্ধুরা, চলো দেখি আজকে আমাদের গল্পে কি হয়। এখানে কুসুমদের বাড়ির সবাই এখন বসে আছে, আর কুসুম এখানে রান্নাঘরে রান্না করছে, আর এখানে রাহুল বসে আছে, আর এখানে গুবলুর গুড়িয়া বসে বসে গল্প করছে। আরে ধবলি, আজকে তো তোর কম্পিটিশান, তোকে কিন্তু ফার্স্ট হতেই হবে। জানিস তো আজকে কি প্রাইজ দেবে? সোনার চেন। গুলিয়ে
দিদি দেখো, ডাবলিও কত খুশি হয়েছে, বলছে হ্যাঁ হ্যাঁ, তার মানে আজকে আমাদের ডাবলিও জিতবে, খুব মজা হবে তাই না? হ্যাঁ।
গুবলু ভাই একদম ঠিক বলেছিস, দেখিস আমাদের ধবলি তো ফার্স্ট হবে, আমি তো জানি। কিন্তু কাকা যে বলেছিল ধবলিকে সাজিয়ে গুজিয়ে নিয়ে যাবে, চল চল কাকার কাছে যাই। তারপর গুড়িয়ার গুবলু হাঁটতে হাঁটতে রাহুলের কাছে যেতে থাকে। কাকা কাকা, আরে কাকা তুমি এখানে এখনো বসে আছো, তাড়াতাড়ি যাও গিয়ে ধবলিকে সাজাও, ধবলিকে নিয়ে যেতে হবে তো, টাইম হয়ে যাচ্ছে। আমাদের ধবলিকে আজকে খুব সুন্দর করে সাজাবে যাতে সবাই আমাদের ধবলির দিকে তাকিয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ গুড়িয়ে সোনা, একদম ঠিক বলেছো, আজকে ধবলিকে একদম খুব সুন্দর করে সাজিয়ে দেবো। তার আগে খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে তারপর ধবলিকে সাজিয়ে নিয়ে বেরিয়ে যাব। এত তাড়াতাড়ি ধবলিকে সাজালে ধবলি সব নষ্ট করে দেবে। বৌদি তুমি যাও তো গিয়ে দেখো কুসুমের রান্নাটা হলো নাকি, বড্ড খিদে পেয়ে গেছে। যাও যাও তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে সবাই মিলে আমরা বেরিয়ে পড়ি গিয়ে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে দেখছি, মনে হয় রান্না হয়ে গেছে, ভাত তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। দেখলাম যে কুসুম তরকারি করছে, দাঁড়া দাঁড়াও আমি গিয়ে এক্ষুনি দেখে আসছি। আর এই বলে রাহুলের বৌদি রান্নাঘরের দিকে যেতে থাকে। আরে কুসুম, তোমার রান্না হয়ে গেছে? রাহুল বলল তাড়াতাড়ি খেতে দিতে। আরে ধবলিকে আজকে সাজিয়ে যেতে হবে না, তাড়াতাড়ি করো, আমাদের এক্ষুনি বেরোতে হবে। হ্যাঁ হ্যাঁ দিদি, এই তো আমার হয়ে গেছে, আর একটুখানি হলে হয়ে যাবে। যাও তুমি এই ভাতটা নিয়ে চলে যাও, গিয়ে ওইখানে রাহুল ওদেরকে ভাতটা দিতে থাকো, ততক্ষণে আমার ঠিক তরকারিটা হয়ে যাবে, আমি নিয়ে আসছি। হ্যাঁ গো, আজকে অনেকটা দেরি হয়ে গেল, আমি বুঝতেই পারিনি। যাও যাও তুমি হটপটটা নিয়ে ওখানে গিয়ে ভাতটা দাও। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গিয়ে খেতে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি করে তরকারিটা নামিয়ে নাও। যাই যাই গিয়ে তাড়াতাড়ি করে রাহুল ওদেরকে ভাতটা বেড়ে দিই, ততক্ষণে তরকারিটা হয়ে যাবে, কিছুটা টাইমও বেঁচে যাবে। হ্যাঁ হ্যাঁ যাই যাই। আরে বৌদি, বাবা বাবা ভাতটা হয়ে গেছে, ঠিক আছে দাও তো দাও, আমার খিদেতে পেটেতে একদম ডন মারছে ছুঁচোতে, জানো তো, দাও দাও তাড়াতাড়ি খেতে দাও। তারপর এখানে রাহুলের বৌদি সবাইকে ভাত দিতে থাকে। আজকে তো দিনটা খুবই ভালো, আমাদের ধবলি আজকে ফার্স্ট হবে, দেখে নিও খুব মজা হবে। আরে কুসুম তাড়াতাড়ি করো, আমার তো ভাত দেওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দিদি, এই তো আসছি, আমার তরকারি হয়ে গেছে। যাই যাই তাড়াতাড়ি করে যাই, আজকে বড্ড দেরি হয়ে গেল রান্না করতে, সবার খিদে পেয়ে গেছে। না দিদি, এবার তুমি সবাইকে খেতে দিয়ে দাও। তারপরে এখানে রাহুলের বৌদি সবাইকে খেতে দিতে থাকে আর সবাইকে খেতে দিয়ে দেয়। কুসুম বৌদি তোমরাও একবারে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নাও, নইলে দেরি হয়ে যাবে, সবাই একসাথে আমরা বেরিয়ে যাব, বুঝলে তো। তারপর এখানে রাহুল খাওয়া শুরু করে দেয়।
আর সবার খাওয়া হয়ে যায়। আরে বাপরে বাপ, পেটটা ভরলো, যা খিদে পেয়েছিল, শান্তি কটা ভাত খেয়ে। ও ভাত না খেলে আর চলে নাকি? কাকা কাকা চলো চলো, এবার ধবলিকে তাড়াতাড়ি করে সাজিয়ে দাও, আমাদের ধবলিকে খুব সুন্দর করে সাজাতে হবে। তারপর এখানে রাহুল ধবলিকে সাজাতে বসে পড়ে। ধবলি একদম নড়বি না কিন্তু। আরে বা ধবলি, তোকে তো বেশ সুন্দর লাগছে। দাঁড়া দাঁড়া, কোমরেও একটু বেঁধে দিই ভালো করে। এ এই আরে কাকা বা, ধবলিকে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে আজকে আমাদের ধবলির বিয়ে। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, চলো চলো চলো, এবার তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে পড়ি। এতক্ষণে মনে হয় সবাই চলে এসছে, আমরাই লাস্ট হবো, সব জায়গাতে আমরা লাস্টেই যাই। চলো চলো, বেশি দেরি করো না আর, আমরা সবাই। কিটা ধবলি, তোর কেমন লাগছে বল, এত সুন্দর সেজে? আরে বাহ, ধবলিও মনে হয় খুব আনন্দ। রাহুল চলো, আমরা রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি করে চলে যাই। আরে বাহ রাহুল, তুমি তো ধবলিকে কত সুন্দর সাজিয়েছো, কত ভালো লাগছে দেখতে ধবলিকে। চলো চলো, আর বেশি দেরি করো না, চলো ধবলিকে নিয়ে আমরা বেরিয়ে পড়ি। আচ্ছা ঠিক আছে রাহুল, তুমি ধবলিকে নিয়ে আসো, আমরা সামনের দিকে এগোচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা এগোও। আরে ধবলি আয় আয়, তাড়াতাড়ি চল, বেশি দেরি করিস না। আর এখানে রাহুল ধবলিকে নিয়ে কম্পিটিশনের জায়গায় পৌঁছে যায়। আরে সবাই চলে এসেছে দেখছি, আমরাই লাস্ট। আরে বাপরে, ওইদিকে তো দেখছি আরো কত গরু লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। আরে ধবলি দেখ দেখ, যা যা যা, তোর জায়গা মতো গিয়ে তুই তাড়াতাড়ি গিয়ে দাঁড়িয়ে পড়, এক্ষুনি শুরু হবে খেলা। তারপরে এখানে খেলা শুরু হওয়ার টাইম হয়ে যায়। আচ্ছা তাহলে এখানে সব গরুই চলে এসেছে, তাহলে আজকের প্রতিযোগিতা আমরা শুরু করছি। One two three go. তারপরে এখানে সব গরুগুলো দৌড়াতে শুরু করে দেয়। আর এখানে ধবলি না দৌড়ে ওই জায়গাতেই দাঁড়িয়ে থাকে। আরে আরে আমাদের ধবলি কি করছে, ও দৌড়চ্ছে না কেন? আরে ধবলি কি করছিস, দৌড়ো দৌড়ো। এ কি করছে ধবলি, এ মনে হয় আমার মান সম্মান সব খাবে আজকে। ধবলি দৌড়ো দৌড়ো। ধবলি কি করছিস তুই, এটা তাড়াতাড়ি দৌড়ো, তোকে তো ফার্স্ট হতেই হবে। আরে ধবলিটার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? আরে ধবলি কি করছিস, তাড়াতাড়ি দৌড়ো তাড়াতাড়ি। আর এখানে সবার ডাক শুনে ধবলি তাড়াতাড়ি করে দৌড়তে শুরু করে দেয়। আর এখানে সব গরুও তাড়াতাড়ি ছুটতে শুরু করে। আর আমাদের ধবলি তো এখানে আরো জোরে দৌড়াতে শুরু করে দেয়। ধবলি ধবলি এই তো ধবলি, আরো জোরে আরো জোরে। আরে বাহ, আমাদের ধবলি তো খুব সুন্দর দৌড়চ্ছে এবার, আরো জোরে আরো জোরে। আর এখানে ধবলি সব গরুকে পাশ কাটিয়ে চলে আসে। আরে যা, ওদের ধবলিটা তো আমাদের মতিকে পাশ কাটিয়ে চলে গেল। এই মতিটা যে কি করে না, এত ভালো যে খাইয়ে নিয়ে আসলাম ওকে, কি করছে কি জানি। ঠিক তখন বাকি গরুগুলো আরো জোরে জোরে দৌড়তে থাকে। আর এখানে আমাদের ধবলি তো একদম জোরে ছুটতে শুরু করে দেয়, আর সে ফার্স্ট হয়ে যায়।
ডাবলি ফার্স্ট হয়েছে, ফার্স্ট কি মজা, কি মজা, আমাদের ধবলি ফার্স্ট।
আরে ধবলি, বা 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 বা, আমার ধবলি কত সুন্দর দৌড়েছে, ফার্স্ট হয়ে গেছে আমাদের ধবলি। ইয়ে কি মজা কি মজা। আর এখানে আস্তে আস্তে বাকি গরুগুলো এসে লাইনের কাছে পৌঁছে যায়। যা, আমাদের মতিটা এইবারও কিছু হতে পারলো না, এই মতিটাকে আর কখনো নিয়ে আসবো না। আমাদের লক্ষ্মীটাই বা এটা কি করলো, এটাকে যে আমি এত ভালো মন্দ খাইয়ে নিয়ে আসলাম, আবার পাঁচশো টাকা দিয়ে এর নাম ওঠালাম, এ তো কিছুই করতে পারলো না, আমার মান সম্মানটাই রাখলো না, আর কি বলবো। আরে ধবলি, বা বাবা বা, তুই আমার নাম রেখেছিস আজকে এইখানে, তুই খুব ভালো দৌড়েছিস ধবলি, খুব ভালো দৌড়েছিস। তাহলে এবার আমাদের পুরস্কার দেওয়ার পালা। তোমরা তো জেনেই গেছো কে ফার্স্ট হয়েছে, এই যে ফার্স্ট হয়েছে আমাদের ধবলি। তো কথা অনুযায়ী আমরা বলেছিলাম যাদের গরু ফার্স্ট হবে তাদের ফ্যামিলিকে একটা গোল্ডের চেন উপহার দেওয়া হবে। তো এই যে সেই গোল্ডের চেনটা, এখন আমি এটা ধবলি গলায় পরিয়ে দেব। তারপরে চেনটা ধবলিকে পরিয়ে দেয়, আর ধবলিকে দেখতে কত সুন্দর লাগে, আর ধবলি খুব খুশি হয়ে যায়। আরে বাহ, আমাদের ধবলি একটা গোল্ডের চেন জিতেছে, কত সুন্দর লাগছে, দেখো দিদি দেখো ধবলিকে। আরে বা ধবলি, তোকে তো দেখতে খুব ভালো লাগছে, চল চল ধবলি, তুই অনেক হাঁপিয়ে গেছিস, চল চল বাড়ি গিয়ে তোকে কিছু খেতে দিই, আয় আয় আয়, অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চল কিছু খাবি। তারপর ধবলিও বাড়ির দিকে চলে যেতে থাকে।